Hello guys, welcome back to Love and MitaBala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গাইজ, আজকের টপিকটা রণ এবং প্রীতিকে নিয়ে। রণ আর প্রীতি কি বলছে, তাদের মধ্যে নাকি Divorce হয়ে গেছে, এমন নাকি সমালোচনা হচ্ছে সবার মধ্যে। তো চলো আমি তোমাদেরকে দেখাবো তারা কি বলছে। রণ আর প্রীতির আজকে আসল তথ্যটা ফাঁস করব যে তাদের মধ্যে কি অথচ Divorce হয়ে গেছে নাকি হবে, নাকি তারা কেমন জীবনযাপন এখন পার করছে, তাদের মধ্যে সামনে অনেক কিছু নিয়ে অনেক সমালোচনা হয়ে গেছে। তো চলো গাইজ, আজকের আসল তথ্যটা তোমাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাই। বলছে তো আমার সাইডের কোনায় দেখো তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে এবং লাস্ট পর্যন্ত।
এই সময়টা বেশি স্ট্রাগল কিনা তুমি বলো? আগেরটার থেকে এটা বেশি স্ট্রাগল।
তুমি সাথে থাকলে সবকিছু ইজি মনে হয়।
চুপ করো তুমি, তুমি চলো না তোমার। হ্যাঁ,
একবার আমি প্রীতিকে ব্লক করছি, প্রীতি আমায় ব্লক করছে, বেশি ও করেছে।
কিন্তু আমার সাথে মনে হচ্ছে বংরনের এখন আবার একটা ঝামেলা।
একটা ছেলে অনেক কিছু ডিজার্ভ করে, ঠিক আছে না?
হ্যাঁ, 7 প্যাক মদ খেয়ে ভিডিও বানিয়েছিল কালকে। তবা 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 তবা, অনেক ঝুট
তো বন্ধুগণ, আমরা 3 মাস প্রচুর ঝামেলা করেছি, প্রচুর।
জীবনে। না, তাদেরও বড় কথা,
একবার আমি প্রীতিকে ব্লক করছি, প্রীতি আমায় ব্লক করছে, বেশি ও করেছে। তুমি করেছো বেশি ব্লক আমায়।
আমার রাগটা বেশি হয়েছিল, তাই অভিমানটা আমার বেশি ছিল, তাই তার দিয়েও বড় কথা।
আর মানে ব্যাপারটা হয়েছে যে আমরা তো ভাই আমাদের মতো ঝামেলা করছি, আর মানে কিছু কিছু পাবলিক তো আলাদা, Divorce হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে। ভাই তোমরা পুরো তোলপাড় করে দিয়েছো সোশ্যাল মিডিয়া। মানে আমার দেখে কষ্ট হচ্ছে যে ভাই আমার Divorce হয়ে যাচ্ছে।
এবার যে যেটা
তোমাদের ভিডিও দেখে মনে হয়নি?
ঠিক আছে, ওইসব বাদ দাও। হ্যাঁ, আমি না কন্ট্রোভার্সি আমি একদম ইগনোর করতাম, কারণ ওগুলো দেখলে মন খারাপ হয়, ওগুলো আমি দেখতাম না। আমার কথাটা শোনো, এমনি তো রাস্তাঘাটে বেরোলে দেখলাম কি সবাই আমার কাছে এসে বলছে কি হয়েছে তোমাদের, কি হয়েছে।
হ্যাঁ। আরে এর আগের দিন অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওখানে অনেক পুলিশ টুলিশ ছিল, তো ওইখানেও আমায় বলছে এই তোমাদের সম্পর্কটা খুব ভালো। একটা পুলিশ আমায় বলছে সব ঠিকঠাক করো না। আমি বলছি হ্যাঁ দেখো একটা রিলেশনে যেমন হয়, আমার যেহেতু ডিস্টেন্সও আমাদের দূরত্ব ছিল, এই সেই খারাপ লাগাগুলো আরও বাড়ছিল।
আমিও সবাইকে
বললাম হলো তাহলে ঠিক আছে, কিন্তু ওই ভিডিওতে Divorce হয়ে যাবে। হ্যাঁ আমি বলছি আমরা তো এইসব বলিনি, আর এইসব আমরা ভাবিও না।
ওগুলো, হ্যাঁ না, এবার ব্যাপার হচ্ছে সিচুয়েশনটা অন্যরকম ছিল, যেটা এই মুহূর্তেও আমরা শেয়ার করতে পারছি না আর বা করবোও না এখন। যেটা বলছিলাম, আবার আবার
আমি বলি ব্যাপারটা ঝামেলাটা আমাদেরই ছিল, আমাদের দুজনের ঝামেলা মেটাতে গিয়ে, না না আমাদের দুজনের ঝামেলা যারা যারা মেটাতে এসেছে তারা তারা ঝামেলায় পড়ে গেছিলো।
মনে হচ্ছে ঝামেলা আবার হবে।
তারপর সবাইকে নিয়ে এক হয়ে আমরা সেই ঝামেলা মিটিয়ে দিয়েছি বগুলাতে।
আমরা কোথায় আছি? মানে আমার বাড়িতে। তো কালকে সবাই এসেছিল আমাদের বাড়িতে, মা বাবা সবাই অনেকে এসেছিল। তো যাই হোক, এটা যেটা হয় আর কি ফ্যামিলি ফ্যামিলি ব্যাপারটা, তো অল is okay.
এখন সবই প্রায় ঠিকঠাক, কিন্তু আমার সাথে মনে হচ্ছে বংরনের এখন আবার একটা ঝামেলা।
ও প্রচুর ঝামেলা করে গাইস, প্রচুর। আসো।
দাঁড়াও শোনো আমার কথাটা, চলে যেও না।
<chuckles> হ্যাঁ।
সব দিয়ে বড় কথা, মানুষের রিলেশনশিপে আসলে পরে প্রেম করলে বাড়িতে মানে না, ছেলের বাড়িতে মানে না, মেয়ের বাড়িতে মানে না, আমাদের যেই মানুক না মানুক পরে গিয়ে মেনে নিয়ে সবটা সুন্দর হয়েছে। 3 বছর পরে এরকম অশান্তি কাদের মধ্যে হয়, আমি এটাই ভাবি।
<chuckles> আরে হয়, রিলেশনে এরকম হয়।
হ্যাঁ, মানে আমাদের রিলেশনশিপটা যেরকম ছিল না, স্ট্রাগল করতে হয়েছে, কিন্তু খুব বেশি দিন করতে হয়নি, 3 মাস, তার দিয়ে বেশি কঠিন সময় এখন ছিল।
হুম, এখনো তো করছি, এখনো তো করছি।
এখনো তো করছো, কিন্তু ওই সময়টার থেকে এই সময়টা বেশি স্ট্রাগল কিনা তুমি বলো? আগেরটার থেকে এটা বেশি স্ট্রাগল।
তুমি সাথে থাকলে সবকিছু ইজি মনে হয়।
চুপ করো তুমি, তুমি চলো না, তোমার ইজি মনে হয়। যাই হোক, আমার মনে হয়েছে আমাদের এই 3 বছর একসাথে আমাদের সময় কাটানো, একসাথে দুজনে থাকা, তারপরে গিয়ে এই মুহূর্তটা না খুব কঠিন ছিল আমাদের কাছে। প্রায় 3 মাস হতে যায়, আর কিছুদিন হলেই 3 মাস কমপ্লিট হয়ে যাবে। আমি আমার মা বাবার কাছে রয়েছি। ওর সাথে আমার এই নিয়ে দেখা প্রায় 2-3 বার, মানে আজকে হয়তো ধরে 3 বার হবে হয়তো। এর আগে একবার ব্যারাকপুরে দেখা হয়েছিল, ও এসেছিলো আমাদের সবার কাছে। তো ওই টাইমটায় না খুব খুশি হয়েছিলাম, অতদিন পরে সামনে দেখেছিলাম।
<chuckles>
তো আজকে তো দুজনের বন্ধুত্ব আবার হয়ে গেছে, তো তাই তাই
বন্ধুত্ব, রেজিস্ট্রি ম্যারেজ করা বউ আমার বন্ধুত্ব।
না মানে এখন তার জন্য হেসে গেলে কথা বলতে পারছি। সময়টা খুব খারাপ কাটিয়েছি, যেটা বললে পরে আবার তোমাদের সামনে চোখের জল পড়ে যেতে পারে। আমি আমার দুর্বলতা দেখাতে চাই না। তুমি তো দেখছি আমার দিয়ে বেশি অ্যাক্টিং শিখে গেছো দেখছি
3 মাসে কি কি শিখেছি গাইস, সব শেয়ার করবো।
3 মাসে।
<chuckles>
হ্যাঁ, 3 মাসে অনেক কিছু শিখে গেছে। এবার সিরিয়াস টপিকে আসি, অনেক মজা ঠাট্টা করলাম। আমরা 3 মাস সময়টা প্রচণ্ড খারাপ কাটিয়েছি। দোষটা দুজনের না, দোষ না, সরি, আমার না, আমার না, আমার দোষ হবে না, না ওরকমভাবে বলবে না, যেটা যেটা না সেটা বলবে কেন ওরকমভাবে বলো?
<chuckles> আমার দোষ, একার দোষ না বলো। এই একই ব্যাপার।
তোমার একটু বেশি ছিল, আমার একটু কম ছিল, ইয়ার কি মেরো না।
<chuckles> হ্যাঁ, আমার বেশি ছিল, ওর কম ছিল।
এবার সিরিয়াসভাবে বলি, ঠিক আছে?
হ্যাঁ।
3 মাস খুব বাজে সিচুয়েশনে আমি গেছি, শুধু আমি না, ও গেছে, কিন্তু দুজনেরই, মানে দুজনের কারণেই। তো যাই হোক, এই 3 মাস যা হয়েছে সেটা আর বলতে চাই না, কিন্তু কালকে সবাই মিলে এসেছিলো বাড়িতে, সবাই একটা ভালো সময় গেছে, তার জন্য আমাদের দুজনের
<chuckles>
দাঁড়া, আমার দিদি ডাকছে। তো তোমরা এক ফ্রেমে দেখতে পাচ্ছ, আমি জানি তোমরা অনেক খুশি হবে আমাদের দুজনকে একসাথে দেখে, কিন্তু ওর অনেক টেনশন গেছে, আমারও অনেক টেনশন গেছে। ঠিক আছে, আমরা এখন খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। আস্তে আস্তে আরও সব কিছু সুন্দর হবে। কালকে সবাই মিলে এক হয়েছিল, আমার পরিবার, ওর পরিবার সবাই এসেছিলো আমাদের বাড়িতে, ও এসেছিলো। তো এখন ও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাবো ব্যারাকপুরে। তো ও চলে যাবে কোথায়, বাড়ি যাবে না ডানকুনি যাবে?
ফ্ল্যাটে যাবো।
ফ্ল্যাটে যাবে, তোর কাজ রয়েছে ওখানে যাবে, তারপরে হয়তো বাড়ি যাবে। আমিও আমার কাজ রয়েছে ব্যারাকপুরে চলে যাবো। এখন রেডি হয়ে আছি, তাই রন বললো বেরিয়ে যাবো যখন, চলো একটা মুহূর্ত ক্যাপচার করা যায়, তাই তোমাদের সামনে একটু কথা বলে গেলাম।
তুমি কিছু বলো, বলো তুমি বলো, তোমার ভুল ছিল বলো না, তোমার ভুল স্বীকার করো।
চলো আমি যেতে যেতে বলবো গাইস, পুরো ভুলটাই আমার ছিল। আমার বউ খুব ভালো, আমি লাকি। চলো।
না আগে বলো ভালো করে।
আরে সিরিয়াসলি,
না এক হাতে তালি বাজে না, তুড়ি তো বাজে, বলো। বোঝনি কথাটা? ছি, আমি এই 3 মাস তোমাকে ট্রেনিং না দেওয়াতে তোমার বুদ্ধি একেবারেই নষ্ট হয়ে গেছে। সবাই বলে না ঝগড়া হলে বলে না তোর কি দোষ ছিল, বলে আমার কোনো দোষ ছিল না, তখন বলে না এই এক হাতে তো তালি বাজে না, দুই হাতেই তালি বাজে। এক হাতে তালি না বাজলেও এক হাতে তুড়ি তো বাজে, তুড়িটাই তো তুড়ি বাজে না।
হ্যাঁ ওই তুড়ি বাজিয়েই আমি ঝামেলা করে নিয়েছি।
বলো যে দোষ তোমার, আমি বলছি না, মাইনাস পয়েন্ট আমারও থাকবে, বলো বেশি দোষ তোমার ছিল, বলো তুমি।
গাইস প্রীতি যেরকম বলছে ওরকমই, বেশি দোষ আমার ছিল
নেক্সট ভিডিওতে আমাকে আর পাবে না গাইস, বলে রাখলাম।
আর কম দোষ ওর ছিল। এটাই ই করার কি আছে?
না তুমি ভালো করে বলো, আমার এটা শুনতে চাই। তো আমি এত সুন্দর গুছিয়ে কথা বললাম, তুমিও একটু গুছিয়ে কথা বলো।
এটা এটা সত্যি যে আমি একটা কপাল করে ভুল করেছি।
আবার ভালো করে বলো আমার কথা,
দে
ভালো করে বলো।
আমি র ক্লিপে দিয়ে দেবো, পুরো র দেবো। দেখো আমরা কি করেছি 10 মিনিট।
শোনো, এই হাসিটা না এই কালকে রাত্রের পর দিয়ে এসেছে এই হাসিটা। কালকে রাত্রে সবাই মিলে যখন একসাথে ছিলাম, সিচুয়েশনটা কিরকম যে ছিল আমি তো বলে বোঝো, চোখের জল নাকের জল সবার এক হয়ে গেছিলো দুজনের, তাই না? না না না, আর কপালটা আমার আবার গর্ত হয়ে যাবে গো, কপালটা আমার আবার গর্ত হয়ে যাবে।
বাদ দাও এইসব, চলো চলো গাইস এবার বেরোই, বেরোতে বেরোতে ফ্ল্যাটে যাই, তারপর আড্ডা গল্প হবে, আমি শেয়ার করবো।
না তুমি বলো। Miss you, miss you. আমার দিয়ে ওর বেশি খারাপ লাগে বলে, কারণ কি আমার কাছে মা বাবা থাকে, ভাগনা রয়েছে ও।
আর আমি কাজের সূত্রে ফ্ল্যাটে ডানকুনি তোমরা দেখেইছো।
আর এই তুমি নাকি বাড়ি ঘর ছেড়ে দিয়ে ডানকুনি চলে গেছো? হ্যাঁ
না না ওরকমটা কিছু না, কাজ বাজের জন্যই।
আসলে বলো তো কি, আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আর একটা কথা বলতে চাই। সবাই নিজের মতো চিন্তা ভাবনা নিয়ে ওইভাবে ভিডিও বানিও না, কারণ সবারই তো পার্সোনাল লাইফ থাকে। আমরা তো আর নিজে থেকে বলছি না যে এটা হয়েছে বা এইটা এইটা ঘটনা, তোমরা নিজেদের মতো বানিয়ে অন্তত বলো না। আমরা জানি সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে এই যে এরকম পরিস্থিতিতে পড়তে হয় কিছু কিছু সময়, তার কারণও আমরাই থাকি। ফ্যামিলি সম্পর্কে ওই ধরনের কথাগুলো বলা ঠিক নয়, কারণ কি আমাদের
ওরও ফ্যামিলি খুব ভালো, আমাদের ফ্যামিলিও খুব ভালো,
বাড়ির মানুষগুলো তো সবাই দেখে ভিডিও সিডিও, কিন্তু বুঝতে পেরেছি মাইনাস পয়েন্ট তো কিছু আমাদের ছিল যে এটাই, কারণ আমাদের ফ্যামিলি এগুলো ডিজার্ভ করে না একদম।
কষ্ট পায় না।
চল।
আমি করি গাইস, ঠিক আছে? একটা ছেলে অনেক কিছু ডিজার্ভ করে, ঠিক আছে না?
হ্যাঁ, 7 প্যাক মদ খেয়ে ভিডিও বানিয়েছিল গাইস, বউ নেই বাড়িতে, 7 প্যাক মদ খেয়ে বলে ভিডিও বানিয়েছে।
হ্যাঁ এটাও সত্যি যে আমি ছিল ওয়ার হাউস কলকাতায়।
তা আবার কোথায় গেছিল? এবার কি হয়েছে, আমার সাথে তো কথা বলে না, ঠিক আছে? এদিকে ওখানে যারা যারা ছিল চিনতে পেরেছে কিছু কিছু মানে ভালোবাসার মানুষ, তখন ওর ভিডিও ক্যাপচার করে নিয়েছে। আর ও ভাবছে কি এটা যদি আমার বউয়ের কাছে চলে যায়, তার আগে একটা কাজ করি, আমি সোশ্যাল মিডিয়াতে পাবলিক করে দিই, ঠিক আছে, যে ও পাবে গেছে। কারণ আমি এই 3 বছর ওর সাথে থেকেছি, আমরা কোনোদিন ওইসব জায়গায় যাইনি, আমি কোনোদিনই যাইনি, ও যায়নি, আমার মানে আমাকে নিয়েও যায়নি, একাও কখনো যায়নি, গেছে।
কিন্তু আমার যেতে ইচ্ছে করে, আমি আগেও গেছি, বিয়ের আগেও গেছি।
ও তার মানে
আমরা প্রত্যেক সপ্তমীর দিনে আমাদের ওই পাবজির টিমটা প্রত্যেকবার যায়।
আচ্ছা, এবার ওখানে তো নর্মাল ব্যাপার, ওখানে তো সবাই যায়, অসুবিধা নেই তাতে, কিন্তু আমি নেই তো, ঠিক আছে না, আমি কোনোদিন যাইনি তো।
<chuckles>
আমি না, আমার ওইসব ইচ্ছা নেই গো, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, বাদ দাও।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
এবার ও গেছে, যাওয়ার পরে কিছু কিছু মানুষ ভিডিও করেছে, ও ভাবছে কি এটা যদি আমার বউয়ের কাছে আগে আগে কেউ পাঠিয়ে দেয়, এমনিতেই সব খবর চলে আসছিল আমার কাছে, কারণ আমাদের দুজনে এত ঝামেলা না, ও আমার পেছনে লোক লাগিয়ে দিচ্ছে, আমি ওর পেছনে লোক লাগিয়ে দিচ্ছি, ও কোথায় কোথায় যাচ্ছে খবর জন্য চলে আসে আমার কাছে, এরকম একটা সিচুয়েশন ছিল।
<chuckles>
ও ভয় পেয়ে গেছে, যদি খবর পেয়ে যায়, ও ভাবছে কি এটা এডিট করে আমি আগে সেরে দিই, আবার কয় প্যাক খেয়েছে সেটাও লিখে দিয়েছে, 7 প্যাক। আমার খুব হাসি। আর ওই যে কি জানি উসনে তারা তবা তবা কিরকম নেচেছিল জানি তুমি, দেখো আমার ক্যামেরাটা ঠিক করে ধরো নাচটা, উসনে তেরা তবা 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 তবা, তুমি জানো তোমার ওই নাচটা আমি আমার বেস্ট ফ্রেন্ড কত কপি করেছি আয়নার সামনে দাঁড়িয়ে, তবা তবা সারাদিন খালি তবা তবা করতাম, খুব হাসতাম।
उसने तेरे तौबा तौबा।
যাই হোক, বেকার নাচো তুমি, তোমার নাচ একদমই ভালো না।
ও যাই গাইস, আমার নাচ
বলো কে শিখিয়েছে তোমাকে নাচ?
আমি ওই 7 প্যাক, আফটার 7 প্যাক পরেই বেরোয়, তার আগে বেরোয় না।
না, ও খেতেই পারে না, আবার এইসব ভুলভাল কথা।
<chuckles> ও হুম।
না কিন্তু মিথ্যা বলো না, ও কিন্তু সিগারেট খায়।
<chuckles> সেটা তো আমি আগেই বলেছি, চায়ের সাথে যেটা টা বলি সেটা সমঝদারোं के लिए ইশারা কাফি।
তোমরা দেখতেই পেলে রণ দাদা ভাই একটা জিনিস কথা বলে দিল যে সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হে। তার মানে তোমরা বুঝে গেছো তারা এখন জীবনে অনেক ভালো আছে, হ্যাপি লাইফ পার করছে এবং সামনে তারা বিয়েও করতে চলেছে। তাদের রেজিস্ট্রি তো আগেই হয়ে গেছিলো, তোমরা জানো সে বিষয়টা। তো চলো গাইস, ভিডিওটা এই পর্যন্তই এন্ড করছি। তো tata, bye bye, next blog নিয়ে খুব শীঘ্র দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকবে। Tata, bye bye.